আপনার ভিউয়ার্সদের শোভাতে আজ একদম অল্প রেটে ছাগল দেবো।
জি,
মাত্র দেখেন দুইটা দাঁত ভাঙ্গে বাড়াইছে, দেখেন দুই দাঁত নিউ অ্যাডাল্ট ছাগল ভাই।
মাত্র দুই দাঁত, বয়সও কিন্তু কম।
জি, বানে কিন্তু একদম আটা হয়ে গেছে, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা,
একদম কিন্তু আটা, এই যে কলা বান কিন্তু এগুলা, এই যে
দেখেন কালারটা মার্শাআল্লাহ দেখার মতো একটা কালার।
জি জি
সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে কৃষি তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল Krishi B D Natore এর পক্ষ থেকে আমি শান্ত আছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক মন্ডলী, আজ আপনাদের মাঝে উন্নত জাতের বেশ কিছু ছাগল দেখাবো একেবারেই সর্বনিম্ন রেটে। আজকে ছাগলগুলো দেখাবো জাকির ভাইয়ের ছাগলের বাণিজ্যিক বিক্রয় কেন্দ্র থেকে। জাকির ভাইয়ের সাথে ভিডিও শুরুতে চলুন সামান্য কিছু কথা বলে নেওয়া যাক। জাকির ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভাই, ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা অনেক ভালো রাখছে।
যাক,
আজকে দেখলাম ছাগল অল্প সংখ্যক রাখছেন, কিন্তু সবগুলো কোয়ালিটি সম্পন্ন ছাগল।
জি জি হ্যাঁ, আজকে সব বাছাইকৃত কালেকশন, দর্শক যেরকম চাইছে সেরকমই কালেকশন করছি।
জি, আচ্ছা আচ্ছা, সেরকমই দেখাবেন।
জি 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 আজকে আছে ভাই মোটামুটি আপনার আট দশ পিসের মতো দেখাবো, সব হাই কোয়ালিটি মাল ভাই।
মোট কত পিস থাকবে ভাইজান? জি, আচ্ছা আচ্ছা, হাই কোয়ালিটি, মাশাআল্লাহ।
জি জি, হাই কোয়ালিটি, লো কোয়ালিটি কোনো ছাগল নাই, আসলে দর্শক দেখলে পরে বুঝতে পারবে ভাই।
ভাইজান, এগুলো বিকাশ খরচ ডেলিভারি চার্জ দিয়ে দিবেন?
জি, আজকেও আমি যেহেতু বরাবর দিয়ে আসতেছি, আজকেও দিয়ে দেবো ইনশাল্লাহ।
জি জি
মানে কম আপনার আমার তরফ থেকে যত কমটুক পারি আমি ইনশাল্লাহ সাশ্রয় করে। হ্যাঁ
প্রিয় দর্শক মনে কথা দীর্ঘায়িত করবো না, আজকে শুধুমাত্র ছাগল দেখাবো এবং যারা খামারের জন্য ছাগল কালেকশন করতে যাচ্ছেন, আমি মনে করি আজকের প্রত্যেকটি ছাগলই কালেকশন করার মতো, যেহেতু কম বয়সী ছাগল, প্রত্যেকটাই প্রজনন করানো আছে, টিকা ভ্যাকসিনও কমপ্লিট করানোই আছে। চলুন আজকে সুন্দর মানের ছাগলগুলো দেখে নেওয়া যাক। জাকির ভাই, ভিডিও শুরুতে দেখতে পাচ্ছি ডাব্বা কালার একটি ছাগল।
জি ভাই, জি জি অনেক সুন্দর ডাব্বা কালারের, হ্যাঁ কালারটা মাশাল্লাহ।
এটা জি, এটা কোন জাতের ভাইজান?
এটা ভাই বিটলের ক্রস।
বিটলের ক্রস।
জি জি বিটলের ক্রস, কারণ প্রথমে সাদা জিনিস দিয়ে শুরু করলাম, সাদা মনে কোনো বাধা নাই ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ এটা বয়স ভাই, এটা একবার বাচ্চা দিছে, দ্বিতীয়বারের মতো দুই দাঁত থেকে চার দাঁতে যাচ্ছে ভাই আর।
বয়স কেমন চলে ভাইজান? জি, চার দাঁতে গেছে।
জি জি হুম
আচ্ছা আচ্ছা, রানিং ছাগল দুই দাঁত থেকে চার দাঁতে গেছে।
জি জি রানিং ছাগল, এবং এর আগে একবার বাচ্চা কাচ্চা দিছে।
জি, আচ্ছা
আর কালারটা দেখেন ভাই মাশাল্লাহ, এত সুন্দর কালার, একদম ডাব্বা কালার মেন যেটা ওটাই। হ্যাঁ হ্যাঁ এটা প্রজনন করানো আছে ভাই, এটা মোটামুটি দেড় মাস প্লাস দুই মাসের কাছাকাছি।
ভাইজান, এটা কি প্রজনন করানো আছে?
এ দেখেন দুধ শুকে গেছে, আগে দুধ হতো, এই যে বানে একদম আটা হয়ে গেছে ভাই। হ্যাঁ হ্যাঁ দেখেন এই যে একবারে আটা রূপ ধরে গেছে।
এই দেখেন ওলানগুলো কিন্তু ক্লিয়ার আছে, আগে বাচ্চা কাচ্চা দেওয়া তো, তবে শুকায় আসছে।
জি জি হ্যাঁ আগে বাচ্চা কাচ্চা দেওয়া, আর এই যে তোলে মলে অনেকটা ঢিল দিয়ে দিচ্ছে ভাই। হ্যাঁ দুই মাস হয়ে গেছে তো প্রায়, আল্লাহ দিলে এগুলা খুব কোয়ালিটিফুল বাচ্চা আসবে ভাই।
আচ্ছা জি
হুম এটা অরিজিনাল বিটল পাটা দিয়ে বিট করানো আছে ভাই।
ভাইজান, কি পাঠাতে প্রজনন করানো আছে এটা? আচ্ছা, এটার দরদাম কেমন চাচ্ছেন?
দরদাম ভাই এটা মানে একদম সীমিত রেট, ঠিক আছে?
আচ্ছা
কারণ আমরা তো ভিডিও করি, এ অনেক দিন ধরে আপনার চ্যানেলে কোনো অফার দেওয়া নাই।
জি
আপনার চ্যানেলের শোভাতে বা আপনার শোভাতে আর আপনার ভিউয়ার্সদের শোভাতে আজ একদম অল্প রেটে ছাগল দেব, ঠিক আছে?
জি আচ্ছা আচ্ছা,
কোয়ালিটি সম্পন্ন ছাগল, এটা মাত্র দাম পড়বে এগারো হাজার টাকা ভাই, মাত্র এগারো হাজার টাকা দাম নেব।
এগারো হাজার টাকা। মাশাআল্লাহ, খামার উপযোগী কম বয়সী একটা ছাগল মাত্র এগারো হাজার টাকায় সংগ্রহ করতে পারবেন।
জি জি
বিকাশ খরচ ডেলিভারি চার্জ ভাইজান?
জি, সম্পূর্ণ আমি দিয়ে দেবো আজকে।
ভাই বিগ সাইজ একটি কলিজা কালারের ছাগল দেখতে পাচ্ছি ভাইজান,
ছি ভাই, জি জি, অনেক বড় বিগ সাইজ এবং খুবই কোয়ালিটিফুল ছাগল ভাই।
কোয়ালিটি ফুল ছাগল।
জি জি, এটা ভাই বিটলের ক্রস।
এটা কোন জাতের ভাইজান?
হ্যাঁ, বিটলের ক্রস, কিন্তু খুবই উন্নত মানের ক্রস ভাই।
আচ্ছা আচ্ছা,
হুম, জি জি জি, দেখেন এই ছাগলটা হান্ড্রেডের কোনো অংশ কম নাই ভাই, কিন্তু তারপরেও আমি ক্রস বলে দিলাম।
ক্রসের মধ্যেও কোয়ালিটি আছে মাশাআল্লাহ। ক্রসকে ক্রসই বলতে হবে, দু এক পার্সেন্ট কম আছে তারপরে ক্রসের মধ্যে।
জি জি, হ্যাঁ, জি জি, এটা বয়স ভাই মাত্র দেখেন দুইটা দাঁত ভাঙ্গে বাড়াইছে, দেখেন দুই দাঁত, নিউ অ্যাডাল্ট ছাগল ভাই।
বয়স কেমন চলে ভাইটা? মাত্র দুই দাঁত, বয়সও কিন্তু কম।
জি জি, বয়স কম, এগুলা ছাগলের থেকে বহুবার বাচ্চা কাচ্চা পাবে, এগুলা ছাগলের ভবিষ্যৎ গুলা খুবই ভালো ভাই।
আচ্ছা, হাইটে কেমন আছে ভাইটা?
হুম, এটা হাইট ভাই মোটামুটি একত্রিশ থেকে বত্রিশ ইঞ্চি হবে।
দুই দাঁতে বত্রিশ ইঞ্চি হাইট।
হ্যাঁ, দুই দাঁতের বত্রিশ ইঞ্চি, তাহলে কত মানের বা কত ভালো ছাগল এগুলো দর্শকের বুঝতে হবে।
মাশাআল্লাহ, এটা কিন্তু অনেক বড় হবে।
আর ছাগলটা কিন্তু ডবল হাড্ডির ছাগল ভাই।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, মুখের ব্যান্ডটা দেখে দিয়ে একটু ভালো করে, তারপরে যে গলা কম্বল এই পর্যন্ত, আর কালারটা একদম চকলেট কালার কাকে বলে ভাই, একদম ডিপ চকলেট কালার কালার কিন্তু এগুলো।
মাশাআল্লাহ। জি, যেমন ছাগলের কান আসছে আম পাতা, সেও কিন্তু বড় এবং দেখেন হাতে পায়ে অনেক লম্বা ছাগল, বয়সে কম।
জি জি, অনেক লম্বা চড়া, কান হলাই এক হাত করে কান। হ্যাঁ, এটা প্রজনন করানো আছে ভাই, এটা দেড় মাস প্লাস দুই মাসের কাছাকাছি।
প্রজনন করানো আছে ভাইজান? জি,
এটা হান্ড্রেড পার্সেন্ট কিন্তু নাগরা বিটল পাঠাতে বিট করানো আছে।
বিট করানো আছে।
জি জি, আর বাচ্চা আসলে ইনশাল্লাহ আল্লাহর রহমতে ভাই প্রায় হান্ড্রেডের মতন বাচ্চা আসবে ভাই।
জি, আচ্ছা, একটু ওলানগুলো দেখা দেন তো ভাই, ওলান।
হুম, হ্যাঁ, ওলান দেখাই দেবো।
জি
আর দেখেন ছাগলটার একটু কোয়ালিটিটা দেখেন, একটু ভালো করে নেচ থেকে আগাম হাতা পর্যন্ত একটু ফলো করেন, কত সুন্দর।
জি,
হ্যাঁ, জি জি জি, এই দেখেন ওলানটা একটু দেখে দিয়ে যায় কলাবান।
সে লম্বা কিন্তু ছাগল অনেক। এই যে দেখেন,
হ্যাঁ, জি জি জি, ফার্স্ট টাইম, না না বাচ্চা কাচ্চা দেয়নি, এবারই প্রথম, ঠিক আছে ভাই।
এটা কিন্তু ফার্স্ট টাইম প্রজনন করানো, এখনো বাচ্চা কাচ্চা দেয় নাই। হ্যাঁ, এই জি, এটা কিন্তু দেখেন ওলানগুলো কলাবান হবে, অর্থাৎ লম্বা লম্বা ওলান হবে, ছাগলটা দুধের ছাগল হবে ইনশাআল্লাহ।
জি জি জি, এগুলা বিটল প্রজাতির ছাগল ভাই, এমনি দুধের দিকে বলেন, বাচ্চার দেওয়ার দিকে বলেন, সব দিক দিয়ে পারফেক্ট ভাই।
পারফেক্ট আছে।
হ্যাঁ, আর এগুলা ছাগলে কোনো আল্লাহর রহমতে আশা করা যায় কোনো লস হবে না ভাই এগুলা ছাগলে।
দরদাম কেমন চাচ্ছেন জাকির ভাই?
দরদাম ভাই, হ্যাঁ এটা একদম যেহেতু শুরুতেই বলছি একদম রিজনেবল প্রাইসে দেবো।
জি,
এটা একদম একটা সর্বনিম্ন রেট, এটা হচ্ছে আপনার ষোলো হাজার পাঁচশো টাকা দাম পড়বে ভাই, মাত্র ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো। মাশাআল্লাহ দর্শক, বিগ সাইজ একটি ছাগল ষোলো হাজার পাঁচশো টাকা আপনার চাইলে সংগ্রহ করতে পারবেন।
জি জি ছি ভাই,
জাকির ভাই মাশাআল্লাহ, রূপসী একটা কালারফুল ছাগল নিয়ে আসছেন,
জি জি, একদম শাড়ি পরা ছাগল ভাই।
একবারে শাড়ির মতোই ফিল ভাই।
জি জি, জায়গা জায়গা দেখেন মনে হয় এত সুন্দর মনে করেন যে শাড়ি আর্টিস্ট করা ভাই একদম।
জি ভাইজান, এটা কোন জাতের ছাগল?
হ্যাঁ, এটা ভাই আপনার বিটল, হ্যাঁ বিটলের সাথে শিরোহির মিক্স আছে ভাই।
বিটলের সঙ্গে শিরোহী মিক্স।
হ্যাঁ, দুটাই উন্নত জাতের, দুটাই খুব ভালো মানের জাত আর কি।
বয়সটা কেমন হবে ভাই?
হ্যাঁ, এটা বয়স ভাই দুই দাঁত, প্রথমবার একবার বাচ্চা দিছে অদাঁতেই, দেওয়ার পরে দাঁত পড়ছে, উঠেই নিয়ে কিন্তু এখন দুই দাঁত চলতেছে একদম রানিং।
মাত্র দুই দাঁত? আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে রানিং ছাগল দেখেন দুই দাঁত, জিরো দাঁতে একবার বাচ্চা কাচ্চা দিয়ে দিছে ইনশাল্লাহ।
জি জি হ্যাঁ, এগুলা ছাগলের ভবিষ্যৎ ভালো ভাই।
জি,
যেগুলা ছাগল অদাঁত বা দুই দাঁতে প্রথম প্রেগনেন্ট হয়, এগুলো ছাগলের মনে করেন যে আপনার ভবিষ্যৎ ভালো।
ভবিষ্যৎটা ভালো।
এগুলা বহুবার বাচ্চা কাচ্চা পাওয়া যায় ভাই। এগুলো এটা প্রজনন করার আনছে ভাই, এটা দেড় মাসের উপরেই হয়ে গেল।
প্রজনন করানো আছে বর্তমানে? জি
হ্যাঁ, অরিজিনাল বিটল পাটাতেই কিন্তু বিট করাটা আছে।
মার্শাল্লাহ।
হুম,
সেক্ষেত্রে বাচ্চারা তো ভালো মানের আশা করে।
একদম আল্লাহ চাইলে পারে ভাই মোটামুটি নাইনটির উপর বাচ্চা থাকবে ভাই।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, নাইনটি পার্সেন্টের উপর বাচ্চা থাকবে।
জি।
আর বাচ্চা যা হবে সব কালারিং সুন্দর কোয়ালিটিফুল বাচ্চা হবে ভাই।
আচ্ছা, ওলানটা একটু দেখা দেন তো, রানিং ছাগল।
হ্যাঁ, ওলান দেখে দেবো ভাই। এই দেখেন, হ্যাঁ এই যে আগে দুধ হতো, জি জি জি, এই যে দুধ হতো, দুধ কিন্তু শুকে যায়, দেন পানি হয়ে গেছে মানে।
রানিং ছাগলের ওলান এভাবে দেখে নেবেন, আপনারা বুঝতে পারছেন কি না? এই যে দেখেন,
জি জি, গাবের বয়সটা অনেকদিন হয়ে গেছে তো ভাই।
জি, ওলান শুকায় আসছে একবারে মাশাআল্লাহ।
এই দেখেন, হ্যাঁ জি জি জি, গাবের বয়স <clears throat> অনেকদিন হয়ে গেছে, এই জন্য মানে আর কি পানির রূপ ধরছে। আর যত দিন যাবে পেট বড় হবে, আর মনে করেন আপনার ওই বাটে আটা হয়ে যাবে।
জি, দরদাম কেমন যাচ্ছে জাকির ভাই?
দর দাম তো ভাই আসলেও এগুলা খুব ভালো মানের ছাগল, কিন্তু ওটা হিসাব না, এটা দাম পড়ে মাত্র তেরো হাজার পাঁচশো ভাই, অনলি তেরো হাজার পাঁচশো।
জি, তেরো হাজার পাঁচশো।
অনেক সুন্দর কলিজা কালার, এটা আবার গাঢ় কালার কলিজা। হ্যাঁ জি জি, অনেক বড় বিগ সাইজ ভাই।
জি মাশাআল্লাহ, এটাও তো বিগ সাইজের ছাগল ভাই,
এটাও কিন্তু একবার বাচ্চা দিছে, রানিং ছাগল, পূর্বে একবার বাচ্চা দিছে, দ্বিতীয়বারের মতো কিন্তু এটা মা হয়েছে, গাব হয়েছে।
রানিং ছাগল মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, এটা কোন জাতের ভাই ছাগলটা?
হুম, এটা ভাই আপনার বিটল, হ্যাঁ বিটলের সাথে তোতাপুরি মিক্স আছে ভাই।
মিক্স আছে।
জি জি, এটা বয়স ভাই মাত্র দেখেন দুই দাঁত থেকে একটা দাঁত ভাঙিছে, তিন দাঁত চার দাঁতই ধরা চলে আর কি।
বয়স কেমন চলে ভাই? চার দাঁত ধরা চলে।
জি জি জি, হাইট ভাই মোটামুটি একত্রিশ ইঞ্চির প্লাস হবে।
হাইটে কেমন আছে এটা? প্রজনন করানো আছে?
হ্যাঁ, অরিজিনাল বিটল পাটাতে কিন্তু এটা বিট করানো আছে। এটা বিটের বয়স দেড় মাস প্লাস এটাও।
আচ্ছা আচ্ছা, তো ওলানটা দেখা দেন তো ভাই।
জি হ্যাঁ, ওলানটা দেখে দেবো ভাই। এই দেখেন, হ্যাঁ রানিং ছাগল, একাধিক তো দেখানো জুলুম ভাই।
রানিং ছাগল, এই যে দেখেন,
হ্যাঁ এই দেখেন, তারপরে দেখে দিয়ে দেখেন সবগুলা কিন্তু পানির রূপ ধরে গেছে।
এই যে
এই দেখেন এগুলা গাব, জি জি, এগুলা গাব আল্লাহর রহমতে টিকে গেছে।
দেখেন, দুধটা অনেকটা পাতলা হয়ে গেছে।
এগুলা গাব নিয়ে কোনো টেনশন নাই, শুধু আপনাদের টেনশন ছাগল হাতে পাওয়ার পরে শুধু ছাগলে খাওয়াবেন কিভাবে সেই টেনশন করবেন আপনারা।
জি, যত্নটা সঠিকভাবে নিতে হবে।
জি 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 জি, না না কিচ্ছু সম্ভব না ভাই।
হ্যাঁ, পরিশ্রম না করলে কিন্তু ছাগল থেকে কিছুই করতে পারবেন না, আমি বারবারই বলছি। দরদাম কেমন চাচ্ছেন ভাইজান?
দরদাম ভাই এটা দাম পড়ে মাত্র চোদ্দ হাজার টাকা ভাই।
চোদ্দ ভাই, বিগ সাইজ একটি হরিয়ানা ছাগল দেখতে পাচ্ছি মাশাআল্লাহ।
জি ভাই, জি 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 ভাই, এটা হরিয়ানা ভাই।
ছাগলটা দেখেন শিংটা পাকানো আছে, পাশাপাশি চোখের উপরের র্যাক, মানে ক্রসের মধ্যে হলে এগুলো খুব ভালো পার্সেন্টেজের,
হ্যাঁ জি জি জি, এ দেখেন হান্ড্রেড এর কোনো অংশ কম নাই ভাই।
কোনো অংশ কম নাই।
আর শিংটা মাত্র পেঁয়াজ দিয়ে কিন্তু উঠতেছে।
জি, এটা আরো অনেক বড় হবে।
হ্যাঁ অনেক বাড়বে ভাই, অনেক বড় হবে। হ্যাঁ এটা বয়স ভাই জিরো।
বয়স কেমন চলে ভাই এটা? জিরো নাকি বলেন?
জি জি জিরো ভাই। হ্যাঁ দেখেন দুধের দাঁত।
দুধের দাঁত মাশাআল্লাহ, এটা তো অনেক বড় হবে।
হ্যাঁ এটা হাইট ভাই মোটামুটি একত্রিশ ইঞ্চি ধরেন নিম্ন হবে, উপরে ধরেন বত্রিশ এরকম হবে।
হাইট কেমন আছে? একত্রিশ ইঞ্চি, মানে একত্রিশ
আর চামড়াগুলা দেখেন একদম কিন্তু রাবার, এই দেখেন।
একত্রিশ ইঞ্চি হাইট হয়ে গেছে জিরো দাঁতে।
জি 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 অনেক বাড়বে ভাই, অনেক বড় হবে ভাই।
এটা তো পর্যায়ক্রমে আরো অনেক বাড়বে।
এগুলা ছাগল হরিয়ানা বিটেল ছাগল যেগুলা, এগুলা সর্বোচ্চ বড় হয় ভাই, এগুলা জানে সবাই।
জি, প্রজনন করানো আছে ভাইজান?
এটা প্রজনন করানো আছে ভাই, এটা দুই মাস পার হয়ে গেছে।
জি,
এটা হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা পাটা দিয়ে কিন্তু বিট করানো আছে, সেই বিশাল পাটা এরকম হাতের।
বিট করানো আছে।
আর এই যে মুখের গেট আপটা একটু দেখেন, আর এই দেখেন গলা কম্বল, হ্যাঁ এই যে এই পর্যন্ত কিন্তু।
জি মাশাআল্লাহ, দেখেন একবারে চামড়া লুজ, এটা অনেক বাড়বে কিন্তু।
জি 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 অনেক বড় হবে ভাই, বিশাল বড় হবে হরিয়ানা এই ছাগলটা।
হ্যাঁ অনেক। জি মাশাআল্লাহ।
হ্যাঁ, আর এই ছাগলটা দেখেন, এই পশমগুলা কিন্তু একদম তেলতেলা ভাই।
জি,
হ্যাঁ, তার মানে গাব টিকে গেছে ভাই। গাব না টিকলে এই ছাগলের এত পশম তেলতেলা হতো না ভাই।
গাপটিকারই কিন্তু লক্ষণ। আচ্ছা, ফার্স্ট টাইম প্রজনন করানো না?
জি, প্রথমবারের মতন প্রজনন করানো আছে।
জি,
তবে এগুলা ছাগল খুব মানের ছাগল ভাই, হ্যাঁ খুব ভালো, খুব মানের ছাগল। হুম, দরদাম ভাই এটা একদম বলে দেবো, হ্যাঁ একদম একুশ হাজার টাকা দাম পড়বে, মাত্র একুশ হাজার টাকা দাম পড়বে।
দরদাম কেমন চাচ্ছেন জাকির ভাই? জি, একুশ হাজার।
একটু বাটটা দেখে দিই, হ্যাঁ দেখেন বাট কিন্তু ঢিল দিয়ে দিছে, আর এই বানে কিন্তু একদম আটা হয়ে গেছে, বুঝতে পারছেন?
এই যে, আচ্ছা আচ্ছা,
একদম কিন্তু আটা, এই যে কলা বান কিন্তু এগুলা, এই যে।
দেখেন কোলাবান হবে, মনে হচ্ছে যে বাচ্চা কাচ্চা দিয়ে দিছে একবার।
জি জি জি, বাট দেখে মনে হচ্ছে একবার বাচ্চা দিছে।
হ্যাঁ
হ্যাঁ কিন্তু জি জি খুব মানের ছাগল।
মাশাআল্লাহ, বেশ সুন্দর মানে ছাগল। জাকির ভাই আনকমন কান ভাই।
ছি ভাই, জি আনকমন কান, ছাগলটাও আনকমন ভাই।
হ্যাঁ জি মাশাআল্লাহ, একবারে কানগুলো দেখেন প্রিন্টের, কলিজা কালারের ছাগল, কান আসছে অন্যরকম।
হ্যাঁ জি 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 এটা বয়স ভাই, এটা দুই দাঁত ভাই।
বয়স কেমন চলে ভাই এটা? মাত্র দুই দাঁত।
জি জি মাত্র দুই দাঁত, প্রথমবারের মতো প্রেগনেন্ট হয়েছে, নিউ অ্যাডাল্ট।
জি, এটা কি বিটল ক্রসের মধ্যে না?
হ্যাঁ এটা বিটল ক্রস, কিন্তু ক্রসের হলেও দেখেন আপনার ছাগলটা খুবই কোয়ালিটি আছে ভাই আর কি।
জি, কোয়ালিটি আছে।
জি জি হান্ড্রেডের কোনো অংশ কম নাই ভাই।
হাইটে কেমন আছে ভাই এটা?
হাইট ভাই এটা মোটামুটি একত্রিশ থেকে বত্রিশ হবে।
এটা কি প্রজনন করানো ছাগল?
এটা প্রজনন করানো আছে ভাই, এটা অরিজিনাল বিটল পাটাতে বিট করানো আছে।
আচ্ছা,
এটা বিটের বয়স মোটামুটি দুই মাসের মতো ভাই।
দুই মাস হয়ে গেছে।
জি জি দুই মাস হয়ে গেছে। এগুলা দেখেন পশম গুলা দেখে বুঝতেছেন না ভাই, একদম তেল তেলা হয়ে গেছে। আর গাব ছাগল ছাড়া পশম এত তেল তেলা হবে না ভাই।
আচ্ছা আচ্ছা, আশা করা যায় গাবটা টিকে গেছে।
জি ইনশাল্লাহ ভাই। হুম
মাশাআল্লাহ। ভাইজান কি পাঠাতে প্রজনন করাইছেন এটা?
জি এটা অরিজিনাল বিটল পাটাতে প্রজনন করানো আছে ভাই।
বিটল পাঠাতে প্রজনন করানো আছে।
হ্যাঁ জি জি এই দেখেন শিংগুলা পিছনে আছে, যে মুখের ব্যান্ডটা খুবই সুন্দর, কোয়ালিটি ফুল ভাই।
মাশাআল্লাহ।
হ্যাঁ দর দাম ভাই এটা দাম পড়বে ষোলো হাজার পাঁচশো, মাত্র ষোলো হাজার পাঁচশো ভাই।
দরদাম কেমন চাচ্ছেন ভাই? জি, ষোলো হাজার পাঁচশো।
তবে এই যে এখানে একটু কিন্তু পশম উঠে গেছে, দড়ি ঘেস্টন লেগে, এটা একটু দেখে দিয়ে।
মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা। জাকির ভাই বিগ সাইজের আরো একটি ছাগল দেখতে পাচ্ছি।
ছি ভাই, জি জি বিগ সাইজ মানে কি ভাই, একদম সুঠাম দেহের ছাগল এবং কালার মাশাআল্লাহ একশো একশো ভাই।
মাশাআল্লাহ, কালার আসছে ছাগলটার কালার খুবই সুন্দর।
এগুলা কালার ভিন্ন কালারই হয় ভাই।
জি, এবং দেখেন সুঠামদের যে জাকির ভাই বলছে, বডিটা দেখেন একবার ডবল বডির ছাগল।
হ্যাঁ জি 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 ডবল হার্টের ছাগল, পেট পুটের অবস্থা দেখেন, মুখের গেট আপ দেখেন, শিং দেখেন, সব দিক দিয়ে মনে করেন যে আপনার পারফেক্ট ভাই, পালার মতো জিনিস আর কি।
জি, এটা কোন জাতের ছাগল ভাইজান এটা?
এটা ভাই পাঞ্জাব বিটলের ক্রস। হ্যাঁ জি জি জি।
পাঞ্জাব বিটলের ক্রস। মাশাআল্লাহ।
আর পাঞ্জাবের আপনার যেগুলা ছাগল বা খাসি বা পাঠা বলেন, ওগুলা কালার ধরেন আনকমন কালার হয় ভাই।
বয়স কেমন চলে? আচ্ছা আচ্ছা, বয়স কেমন চলে ভাই?
হ্যাঁ এটা বয়স ভাই, এটা একবার বাচ্চা দিছে, একবার বাচ্চা দিছে, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট হয়েছে। এটা চার দাঁত বয়স ভাই।
চার দাঁত।
জি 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 চার দাঁতই তো, হ্যাঁ চার দাঁত।
মাশাআল্লাহ, দেখেন বয়সটা কিন্তু একবারে খুব একটা বেশি না।
হুম,
আর এগুলো কিন্তু দুই দুই দাঁত চার দাঁত ছাগল, এগুলো খামারের জন্য পারফেক্ট।
না না বেশি বয়স না ভাই। হ্যাঁ একদম পারফেক্ট মানে কি ভাই, এগুলা বহুবার বাচ্চা কাচ্চা দিবে, এগুলা ছাগলের থেকে অনেক টাকা আয় হবে ভাই আল্লাহ দিলে।
জি আচ্ছা আচ্ছা, এগুলো থেকে আপনারা যদি পরিশ্রম করে উৎপাদন তৈরি করতে পারেন, কারণ এগুলো শুধুমাত্র এখন পালন করবেন, বাচ্চা নেবেন, এটার সময় এখন।
জি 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 হ্যাঁ এটা প্রজনন করানো আছে ভাই, এটা মোটামুটি এটা দুই মাসের দুই চার দিন উপরেই হয়েছে, কম হবে না আর কি।
প্রজনন করানো আছে ভাই? আচ্ছা আচ্ছা, কি পাঠাতে প্রজনন করানো আছে?
এটা অরিজিনাল বিটল পাটাতে বিট করানো আছে ভাই।
মাশাআল্লাহ, আগে বাচ্চা কাচ্চা দেওয়া ছিল?
হ্যাঁ আগে বাচ্চা কাচ্চা দিছে প্রথমবার, প্রথমবারে একবার এক দুইটা বাচ্চা হয়েছে, এবার সেকেন্ড বারের মতো প্রেগনেন্ট হয়েছে ভাই।
জি আচ্ছা, ওলানটা একটু দেখা দেন তো ভাই।
হ্যাঁ জি ওলানটা দেখে দেবো ভাই, আর বাদ বাকি যে চামড়া টামড়া এগুলা দেখেন। ভাই গায়ে হাত দিতে দিচ্ছে না ভাই।
গায়ে হাত দিয়ে, আসলে গাভীন ছাগল কিন্তু গায়ে হাত দিতে দেয়।
জি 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 গাব ছাগল ভাই একটু গায়ে হাত দিতে দিবি না ভাই।
জি, ওলানগুলো কিন্তু একবার নামানো আছে,
জি জি ওলান গুলা নামান আছে, আর এক দেখেন একদম কিন্তু শুকিয়ে পানি হয়ে গেছে।
এই যে পানির রূপ ধারণ করছে।
হ্যাঁ এই যে ওলান কিন্তু ঢিল দিয়ে দিচ্ছে, এই দেখেন অনেকটা ঢিল দিয়ে দিচ্ছে।
দেখেন কষ্ট হলেও দেখাই দেবো আপনাদেরকে যাতে আপনারা বুঝতে পারেন।
জি জি না একটু কষ্ট হোক ভাই আমার হোক এখানে, তারপরে অনেক প্রবাসী ভাইরা আছে ধরেন আসতে পারে না বা দেখতে পারে না, ঠিক আছে, তাদের জন্য একটু কষ্ট হলেও দেখে দেবো ভাই।
এগুলো হচ্ছে রানিং ছাগল। জি জি জি, দরদাম কেমন নেবেন ভাইজান?
দরদাম ভাই এটা দাম দর চলবে না, একদম বিশ হাজার টাকা।
জি বিশ হাজার টাকা ফিক্স।
জি জি বিশ হাজার টাকা।
মাশাআল্লাহ ভাই, মাশাআল্লাহ, আল্লাহ তাআলার অপরূপ সৃষ্টি ভাই।
ভাই জি আল্লাহ তাআলার অপরূপ সৃষ্টি, কত নিয়ামত আল্লাহ তাআলা দেখেন।
দেখেন কালারটা মাশাআল্লাহ দেখার মতো একটা কালার।
জি জি এটা ভাই আপনার বিটলের ক্রস।
এটা কোন জাতের ছাগল ভাইজান?
হ্যাঁ ক্রসের হলেও ডাব্বা কালারের তো অনেক সুন্দর কালার ভাই।
বিটলের ক্রস, অনেক সুন্দর।
জি জি এটা বয়স ভাই এটা দুই দাঁত ভাই।
বয়স কেমন চলে ভাই এটা? মাত্র দুই দাঁত?
জি জি মাত্র দুই দাঁত ভাই। এ দেখেন প্রথমবারের মতো প্রেগনেন্ট হয়েছে, এই যে দুই দাঁত।
এই যে দুই দাঁত।
জি জি হাইট ভাই মোটামুটি তিরিশ প্লাস।
হাইটে কেমন আছে এটা? কি পাটাতে প্রজনন করানো আছে?
এটা অরিজিনাল বিটল পাটাতে বিট করানো আছে। হ্যাঁ জি জি অরিজিনাল বিটল পাটাতে বিট করানো আছে।
বিটল পাটাতেই প্রজনন করানো।
পেট পোটের দেখেন অনেক ভার হয়ে গেছে, আর একদম তেল তেলা কিন্তু।
কদিন হচ্ছে প্রজনন করানো?
এটা মোটামুটি আড়াই মাসের মতো ভাই।
আড়াই মাস।
জি জি জি
সেক্ষেত্রে তো গাবটা একবার অনেকটা কনফার্ম হয়ে যাওয়ার কথা।
জি জি ইনশাল্লাহ এগুলা কনফার্মই দেওয়া যায়, কারণ এগুলা ছাগলের প্রেগনেন্ট মিস করলে বহুত আগে আবার হিট আসতে ভাই।
জি জি, হিটে চলে আসতো। জি
আর প্রেগনেন্ট একটা ছাগলের যা বৈশিষ্ট্য সবই এর ভিতর আছে ভাই।
আচ্ছা আচ্ছা, দরদাম কেমন চাচ্ছেন ভাইজান?
এটা দরদাম ভাই দাম পড়বে মাত্র ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো।
জি অনলি ষোলো হাজার পাঁচশো টাকা দাম পড়বে ভাই।
মাশাআল্লাহ।